জয় মা দক্ষিণা কালীর জয়, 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 জয় মা দক্ষিণা কালীর জয়।
Sanjay Bhattacharya, Kashyap গোত্র, ওনার মা 7 জুন মারা গেছে মা।
না,
উনি কিছু কোশ্চেন উনি করেছে যে যখন মা অসুস্থ ছিল তখন ওনার ঘরের পাশে পেপারের প্যাক করা অল্প মাটি পাওয়া গেছে, এটাকে কে রেখেছে মা? আর মা বলেছিল যে প্রত্যেক শুক্রবার এক মনসা বাড়ি থেকে জল আনে, তো ব্ল্যাক ম্যাজিক করার জন্য, এই জলের নাম কি মা?
সরি দিদি, আর কি ভালোই মন।
বা ওনার মা তো সুস্থ হয়ে গেছিল এখানে এসে, তাহলে হঠাৎ করে এখন কেন এরকমটা হলো?
ওই মাটি এখানের মাটি না,
তাহলে
বুঝেছিস?
ওটা কি খারাপ কিছু?
ওটা শ্মশানের মাটি এনেছিল,
ওটা কে এনেছিল, কেন করেছে?
ওটা নিজের লোকই এনে ওখানে রেখেছিল,
আচ্ছা
যাতে ওকে বিপদে ফেলার জন্য।
আচ্ছা, তো ওনার মা তো সুস্থ হয়ে গেছিল এখানে আসার পরে।
যে কালা জাদু করে রেখেছে, আবার অসুস্থ হয়ে গেল।
এখন তুমি একটু দেখো যাতে ওনার ছেলেটা, ওর তো কেউ নেই, ও যেন সুস্থ থাকে, একটু দেখো।
আসতে পারবে ওখানে?
হ্যাঁ মা, কিন্তু ওর তো মা মারা গেছে, ও আসলে কোনো প্রবলেম হবে না তো?
কাজ হয়ে গেলে আসতে বলবি ওখানে।
আচ্ছা। আর মা হচ্ছে ওর তিয়াশা দে, ওনার 5 নম্বর সেমিস্টার রেজাল্ট এখনও বেরায়নি, রিভিউ করতে দিয়েছিল, কী হবে কিছু বুঝতে পারছে না, সব ঠিকঠাক হবে তো?
হ্যাঁ, সব ঠিক আছে।
আর মা বলছি সুস্মিতা তরফদার আচ্ছা, ওর রাস্তার ওপর ওদের দোকান আছে, কিন্তু ওরা ভয় পাচ্ছে যে রাস্তা তৈরি করতে গিয়ে যদি ওদের সরকার থেকে দোকানটা ভেঙে দেয়, দোকানটা কি চলবে মা?
বিপদ আছে ওর ভীষণ বড়।
ভীষণ।
কি বিপদ আছে মা? দোকানটা কি ভেঙে দেবে?
হ্যাঁ, বললাম যে বিপদ আছে ওর সামনে অনেক বড়।
তাহলে কি ওর এখানে আসাটা উচিত?
এখানে আসতে বলবি।
আচ্ছা। আর মা বিক্রম মল্লিক, নাগাস্য গোত্র, উড়িষ্যা থেকে বলেছে, উনি একটি মেয়ের সাথে সম্পর্কে ছিল 6 বছর ধরে, তার সাথে ওনার রেজিস্ট্রি ম্যারেজও হয়ে গেছে, 6 মাস হচ্ছে ওনাদের মধ্যে কোনো কথা হচ্ছে না, একজন তৃতীয় ব্যক্তি ঢুকে পড়েছে সেই সম্পর্কটায়। তো উনি চাইছে যে সে যেন বেরিয়ে যাক আর ওর সাথেই ওনার বিয়েটা হোক।
এখানে আসতে পারবে?
না মা, অনেক দূরে থাকে, উড়িষ্যা থাকে।
হয়ে যাবে মায়ের জপ করতে বলিস।
আচ্ছা, জব করতে হবে তাই তো?
হ্যাঁ, জপ করতে বলিস, হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। আর মা বলছি, সায়নী বর্মন, স্বামীর নাম সুরাজ বর্মন, বাড়ি চাকদা, বলছে ওনার বাড়িতে ওনাদের আর আবার কেউ কিছু খাওয়াচ্ছে না তো? মানে এটা নিয়ে উনি অনেকবারই কথাটা বলেছে, কেউ কিছু খাওয়াচ্ছে না তো, আবার কেউ কোনো ক্ষতি করতে চাইছে না তো?
এখন তো ওটা বন্ধ আছে, আর
বন্ধ আছে?
হ্যাঁ,
আচ্ছা,
সাবধানে থাকতে বলিস, সাবধানে থাকতে বলিস।
হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে।
জয়
মা একটা তোমার ছোট বাচ্চা আছে, ঝাড়িয়ে দাও মা।
জয় মা দক্ষিণা কালীর জয়, জয় মা দক্ষিণা কালীর জয়, জয় মা দক্ষিণা কালীর জয়।
কেউ ক্যামেরায় আসবে?
কেউ আসো না। তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণাকালী মায়ের জয়। আজকে আমি মায়ের পুজো করেছি, আজকে শনিবার। হ্যাঁ, গেল সপ্তাহে আমি কথা বলতে পারিনি, পুজো করে উঠে আমার ভীষণ শরীর খারাপ লাগছিল, যার জন্য আমি কথা বলতে পারিনি। গেল সপ্তাহে হয়েছে কি, অম্বুবাচী ছিল, মায়ের শাড়ি পাল্টানো হয়েছিল, গেলবারে একটা আমার বলা হয়নি। আর এক ভক্ত, হ্যাঁ, তার স্বপ্ন পূরণ হয়ে গেছে বলে সে বাবা শাড়ি পয়সা পাঠিয়েছিল, শাড়ি কিনে রেখেছি আমি। ওনার নামটা যেন কি এখন এই মুহূর্তে আমার মনে নেই। তা শাড়িটা কিনেছি ওনার নাম করে, শাড়িটা আমি পরে চেঞ্জ করে আমি পরে পরিয়ে দেবো। আর এই শাড়িটা যে মা পরে পরে বসে পরে রয়েছে, আমি পরিয়েছি। আমি যেমনটা পারি আমি তেমনটা করেই মাকে পরাই, সবসময় বলি আমি। তা মাকে সাজিয়েছি। এই কাপড়টা দিয়েছে হচ্ছে এই বাড়ির যে ছেলে গৌর মাকাল, সেটা আমার শ্বশুর মশাই, উনি এই শাড়িটা দিয়েছে। এই শাড়িটা ওনাকে, ওরা আমার অত অনেক দিনের ইচ্ছা ছিল ওনাকে শাড়িটা দেওয়ার জন্য, তা উনি দিয়েছে। তা আমি বলছি এই শাড়িটা ওনাকে বলছি। হ্যাঁ, আরও দুজন ভক্ত শাড়ি পাঠিয়েছে, তাদের শাড়িগুলো আমি বলেছি। আমি মাকে শাড়ি চেঞ্জ করতেই থাকি, আমরাও তো চেঞ্জ করি, আমার মায়েরটাও পূর্ণিমা অমাবস্যা থাকলে আমার বেশি শাড়ি হয়ে গেলে দুদিন একদিন ছাড়া ছাড়া আমি চেঞ্জ করতেই থাকি। তো এভাবেই মায়ের শাড়িগুলো আমি চেঞ্জ করবো, তুমি রাগ করো না মা বাবা দুজনকেই বলছি আমি। এরপরে যখন এই শাড়িটা খুলে যখন ইয়ে করবো তখন তোমার শাড়িটা আমি পরিয়ে দেবো, ঠিক আছে? হয়তো ভাবছো যে মা আমি টাকা পাঠিয়েছি, তুমি শাড়িটা তো আমাকে উল্লেখই করলে না, বললেও না। হ্যাঁ, যে যা যেইটুকানি দেয় না কেন, অনলাইনে হোক এমনি এসে আমার মায়ের মন্দিরে, সেটা আমি সবসময় বলি, আমি সবসময় সেটুকু যেটুকুই দিই, যার যেমন ক্ষমতা হয় সেটুকু আমি মায়ের সামনে ক্যামেরাতে আমি আনার চেষ্টা করি। হ্যাঁ, ম্যাক্সিমাম মানুষ বাবা মা আছে, তাদের অসুবিধার জন্য ক্যামেরায় আসতে চায় না, ঠিক আছে, তার অসুবিধা যাতে না হয়, আমার মাও চায় আমিও চাই, ঠিক আছে। তা মায়ের এখানে এসে কেমন লাগছে বাবা মা সবাই একটু গলার আওয়াজ তো দাও। মা আছে এখানে?
হ্যাঁ
এখানে মায়ের এখানে আসলে কাজ হয়?
হ্যাঁ
তো তোমরা সবাই শুনতেই পেলে আমার বাবা মারা কেউ আমার ক্যামেরায় আসে না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমার মায়ের ঘরে এসে যে তোমাদের কাজ হয়েছে কি কাজ হয়নি সেটুকু আমার মায়ের কাছে শেয়ার করো, আমিও খুশি, আমার মাও খুশি। তো এভাবেই মায়ের জপ করো, সবসময় বলি আমি, যেখানেই যে যাও না কেন মায়ের জপ করতে কেউ ভুলো না, মায়ের আরাধনা করো। হ্যাঁ, ধৈর্য ধরো, সব কাজেরই তো ধৈর্য আছে, একটু ধৈর্য ধরো, সময় দাও, ঠিক ফলবে সেটা। যে একদিন গেলাম দুদিন গেলাম কাজটা তো হলো না, আমি আর যাবো না, এই আশাটা ছেড়ে দিও না। ধৈর্যটা সেও মানুষ দেখে যে আমার উপর তোমার কতটা দয়া আছে, কতটা ধৈর্য আছে, তাই না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাই একবার বলে দাও জয় দক্ষিণাকালী মায়ের জয়, জয় দক্ষিণাকালী মায়ের জয়। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো মা, যে যে কামনাগুলো নিয়ে আসে, আর যে যেটুকানি ফল দাও, ফল আনুক না কেন আমার মায়ের জন্য যেটুকানি আনে সেটুকু দিয়ে আমার মাকে সবসময় আমি সেবা দিই, সেটুকু দিয়ে। তো সবাইকে আশীর্বাদ করে দিও মা আমার। সবাই তখন ভালো থাকে, সুস্থ থাকে। কত দূর এই মা বাবা কোথা থেকে এসছে? মা বাবা একটু নামটা তো বলো, কোথা দিয়ে এসছো মা?
আমরা বিরাটি থেকে।
বিরাটি থেকে এসছে। কেমন লাগলো মা মায়ের মন্দিরে এসে?
ভালো ভালো।
ভালো?
হুম।
মা আছে এখানে?
হ্যাঁ।
আচ্ছা, ক্যামেরায় দেখলে এক ফিল হয়, এখানে এসে তো আর এক ফিল হয়।
বলো, সেটা ভিডিও দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, দেখি।
তা কেমন লাগলো এখানে অরিজিনাল দেখে?
ভালো।
ভালো লাগলো?
হ্যাঁ।
তো সবসময় বাবা মাকে বলি ঠিক কথা, ক্যামেরায় দেখলে আর এক রকম লাগে, এখানে আসলে আর এক রকম লাগে। তোমরা মন্দিরে এসো, যেটুকানি পারো মায়ের জন্য নিয়ে এসো, মায়ের মন্দিরে আসলে ভালো লাগবে।
সবাই নিজের সবাই
এখানে আসলে কিন্তু আর একটা জিনিস ফিল করতে পারবে, এই জিনিসগুলো কিন্তু সবাই ফিল করতে পারে না, ঠিক আছে? আমি কারোর নাম ধরছি না মা, যেটুকানি সবাই এনেছে সবার প্রসাদটা আমি তোমার একসাথে করে তোমাকে খাইয়ে দিলাম মা আমার। সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে মা আমার, সবার পাশে থাকবে তুমি কিন্তু, যে কামনা নিয়ে এখানে সবাই আসে তোমার দুয়ারে।
সবাই মনে মনে নিজের নাম গোত্র বলে দেবো।
দাও মায়ের জল দাও, ব্যাস। সবাইকে আশীর্বাদ করে দাও। দেখো তোমার ঘরের মেঝে আজকে ভালো লাগছে। আচ্ছা কেমন লাগছে আমার মাকে বলো শাড়িটা পরে? ভালো লাগছে? আমারও খুব পছন্দ যে লাল হলুদ, আমার মা এরকম কালার এই প্রথম পরলো। হ্যাঁ এটা ঠিক কথা, পাখাটা চালিয়ে দাও এবারে। সবাইকে বললাম, হ্যাঁ আশা ছিল,
মায়ের কাছে খুব আশা ছিল, খুব আশা ছিল যে হয় লাল বা হলুদ।
ভালোই লাগবে লাল হলুদের। ঠিক আছে, আবার পুজোর সময় দেবে। কষ্ট তো সবারই লাগে না, একটা ঠিক কথা। তোমার ছেলেকে আশীর্বাদ করো, জানো তো লোকে ট্যাক্সি চালায়, যাতে ভাড়া টাড়া হয়, আশীর্বাদ করো মা আমার।
আমি হলুদ শাড়ি একদম এক চান্সে পছন্দ হয়েছে মা।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
যে সবাই কাঁদছে।
তো আজকে সবাই কাঁদছে কেন? আমার এক দিদির মেয়ে এসছে, ও জিজ্ঞাসা করছে যে সবাই কাঁদছে কেন। হ্যাঁ এটা ঠিক কথা, খারাপ লাগে ঠিক কথা, যে যাকে ভালোবাসে না মা, সত্যি কথা, এনার মনের ভেতর সব মানুষ কিন্তু ঢুকতে পারে না, ঠিক আছে? এখানে এসো তোমরা, আসলেই জিনিসগুলো ফিল করতে পারে। হ্যাঁ যারা এসছে তারা ফিল করতে পারে। ভিডিও দেখা আর এক রকম, এখানে আসলে সেটা আর এক রকম, হৃদয়টা ছুঁয়ে যায় ঠিক কথা। হ্যাঁ তার খারাপ লেগেছে, মায়ের মধ্যে কিছু পেয়েছে, তাই তাদের চোখে চলে এসছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় দক্ষিণাকালী মায়ের জয়।